ভাই আজকে নিয়ে আসছে একটা ইসুবি জিপ। এটা হচ্ছে গিয়ে ভাই হুন্ডা ভেজেল হাইব্রিড ইউনিট। গাড়িটা অসাধারণ ফ্রেশ, আর্মি কালার, কেউ বলে জলপাই কালার। এটা মডেল হচ্ছে 2014-র 18-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ভাইয়া গাড়িটা অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। এটা পেপারসটা পাবেন 26-26 কমপ্লিট। আমি আবার বলি, এটা হুন্ডা ভেজেল হাইব্রিড ইউনিট, 2014-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। গাড়িটা অসাধারণ ফ্রেশ। আপনি দেখেন সামনেটা প্রজেকশন হেডলাইট পাবেন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই আগে, সব তো ইঞ্জিন রুম পরে দেখাই, আগে এটার ইঞ্জিন রুমটা দেখাই। ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া। এই দেখেন গাড়িটার ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো জরি ঝামেলা কিচ্ছু নাই।
একদম ফ্রেশ।
আপনি যে কোনো জায়গায় অ্যানালাইসিস করতে পারবেন।
ফিক্সড প্রাইস বলে দিবেন।
এটা ফিক্সড প্রাইস বলে দেবো ভাইয়া। গাড়িটা দেখেন, দেখেন টায়ারের এখন তো ইও যায় নাই, দেখছেন হুঙ্গাও যায় নাই। টায়ারটি চারোটা টায়ার নতুন পাবেন। একটু ভিতরের কন্ডিশনটা দেখেন।
25 স্টার্ট ভাই।
এটা পুশি স্টার্ট ইকো মোড আছে ভাইয়া।
জেড প্যাকেজ।
এটা জিএস প্যাকেজ। এই যে দেখেন, মানুষে ভেজাল নিতে ডরায়, এটা নিয়ে আপনার ডরের কিছু নাই। এই দেখেন লাইটগুলি সব অরিজিনাল আছে, দেখছেন একটা ওভার ফ্রেশ গাড়ি। এই দেখেন জাগার রাজা, অনেক স্পেস, হ্যাঁ এই দেখেন রাইট সাইডটা একটু আপনাকে দেখাই।
অনেক স্পেস, একেবারে জায়গার রাজা।
আবার এই জায়গায় কিন্তু আপনি পাও দিয়ে উঠতে পারবে, বাচ্চা কাচ্চা যদি সমস্যা হয়।
জি।
হুন্ডার একটা সুবিধা কি ভেজেলের, এই জায়গাটা কিন্তু নিকিল থাকে।
জি জি।
এটা হচ্ছে আপনি যে কিছু BMW মার্সিডিজে থাকে না, ওরকম।
জি, এ হচ্ছে সামনে ডোর এবং লিটারের মাইলেজও ভালো পাওয়া যায়, সব কিছু আছে।
ওই যে হ্যাঁ ইকো মোড পাবেন। এটা ভাই 18-20 পাওয়া যায়।
হুন্ডা ভেজেল 14 মডেল।
এটা 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন ভাইয়া, 1500 সিসির গাড়ি।
ভাই প্রাইস?
25,000 টাকা আয়কর দিবেন, একটা জিপ চালাবেন। এটা একবার ফিক্সড প্রাইস ভাইয়া, এটা 14,60,000 টাকা fixed price, Final.
Final price. আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম হয়েছে ভাইয়া তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপর সাইডে AJm vehicle shop.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।